নমস্কার বন্ধুরা, কুকিং সুমিত্রা চ্যানেলে আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাতে চলেছি আলু ফুলকপি দিয়ে কই মাছের ঝোল। এই দেখুন, এই মাছগুলি আমি ভালো করে কেটে ধুয়ে একটি পাত্রের মধ্যে রেখেছি। একটি পাত্রের মধ্যে আমি তিন চারটে আলু আর ছোট ছোট দুটো ফুলকপি কেটে রেখেছি। আমি আগে থেকেই গ্যাসে কড়ার মধ্যে অল্প জল বসিয়ে রেখেছিলাম। জলে ফুলকপিগুলো দিয়ে দিব, অল্প লবণ দিয়ে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। কপিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ঢাকাটিকে তুলে দিলাম। আমার এই রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার এই চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আরও নতুন নতুন মজাদার রেসিপি নিয়ে চলে আসব। এখন আমি এই সেদ্ধ ফুলকপিগুলো একটি পাত্রে ঠান্ডা হওয়ার জন্য ঢেলে দিলাম। গ্যাসে কড়াইটি বসিয়েছিলাম, কড়াইটি গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন। একটু তেলটিকে গরম করে নেব। মাছগুলি আমি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, এখন আমি মাছগুলি ভেজে নেব। মাছগুলি ভাজা হচ্ছে, এখন আমি মাছগুলি উল্টে পাল্টে ভেজে নেব। আস্তে আস্তে ভাজতে হবে যাতে মাছগুলি ভেঙে না যায়। এখন আমার মাছগুলি ভাজা হয়ে গেছে। এই মাছগুলি আমি একটি থালার মধ্যে নামিয়ে রাখব। দেখুন মাছগুলি কি সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এই মাছ ভাজার তেলে অল্প একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য। এখন আমি আলুগুলো ভেজে নেব। আমার এই আলু ফুলকপি দিয়ে কই মাছের ঝোলটি খেতে খুব টেস্ট হবে, আপনারাও বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগবে। এখন আমি আলুগুলি আরেকটু নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখার পর রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি এই সেদ্ধ করা ফুলকপিগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
এখন এখানে জিরা বাটা, লঙ্কা বাটা দিয়ে দিব। মশলার মধ্যে পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। এখন মশলাটিকে আলুকপির সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, নেড়ে চেড়ে নিব ঠিক এইভাবে।
দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া করে নেব। নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো ঝোলের জলটা দিয়ে দেব। ঝোলের রসটা একটু জাল হবে, জাল হয়ে গেলেই ঝোলটা জাল হয়ে গেলে আমি গরম মশলা দিয়ে দিব। আমি ঝোলে মাছগুলি ছেড়ে দেব, একটা একটা করে দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে আর একটু জাল করে করব। জাল করে একটি পাত্রে নামিয়ে দেব। দেখুন আমার আলু কপি দিয়ে কই মাছের ঝোল। আপনারাও বাড়িতে করে দেখবেন, খুব সুস্বাদু, খেতে বড় ভালো লাগবে।
Audio Jungle.